উলাইকা আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফীহা খালিদুন। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم على صلواتهم يحافظون أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون। এই বৈশিষ্ট্যগুলো যারা অর্জন করবে এরা আদমের সুসন্তান হবে, এরাই উত্তরাধিকারী হবে। উত্তরাধিকার সূত্রে তারা বাবার রেখে যাওয়া বাড়ি জান্নাতুল ফেরদাউসের ভাগীদার হবে। সুসন্তান। আর কুসন্তান সে ত্যায্য পুত্র ত্যায্য কন্যা হিসেবে সাব্যস্ত হবে এবং তার জন্য জাহান্নাম বরাদ্দ হবে, বাবার বাড়ির ভাগীদার সে হবে না। আর এই জান্নাতের প্রথম অ্যালোটি ছিলেন আমাদের আব্বা এবং আমাদের আম্মা জান। এর আগে জান্নাতে কাউকে অ্যালটমেন্ট আল্লাহ তাআলা দেন নাই। সর্বপ্রথম অ্যালোটি, ওয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা। ও আদম, তুমি সস্ত্রীক জান্নাতে বসবাস করো। এই অ্যালটমেন্ট দিলেন কে? এর আগে কাউকে বসবাসের অনুমতি দেন নাই। জান্নাতে বসবাস করো আর মন ভরে খাওয়া দাওয়া করো, যা মন চায় তাই খাও, তবে শুধু ওই গাছটার কাছে যেও না। তো জান্নাতের সর্বপ্রথম অ্যালোটিকে আমার আপনার আব্বা জান, আদি পিতা আদি মাতা হযরত আদম এবং হযরত হাওয়া আলাইহিমাস সালাম। তো ওনাদের সন্তান হিসেবে যদি সুসন্তান হিসেবে নিজেদেরকে প্রমাণ করতে পারি আর সাব্যস্ত করতে পারি, তাহলে ইনশাআল্লাহ তাআলা বাবার বাবার বাড়ির উত্তরাধিকার আমার আপনার কপালে জুটবে।
তো ওইখানে জন্ম, ওখান থেকে পাঠানো হলো রুহ জগতে, আলমে আরওয়াহে। ওখান থেকে আসলাম উদর জগতে, মায়ের পেটের জগতে। তারপরে রুহ এখান থেকে আসলো এই বিশ্ব জগতে যেখানে আমরা এখন আছি। এখান থেকে আবার যখন এখানকার ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে, এক একজনের ভিসার মেয়াদ এক এক রকম, ভিসার মেয়াদ শেষ হওয়ার সাথে সাথে এখান থেকে আমাদেরকে আবার পাড়ি জমাতে হবে বারজাখের জগতে। ওখান থেকে যাবে হাসরের ময়দানে, হাসরের ময়দান থেকে যাবে জান্নাত বা জাহান্নামে। জান্নাতীরা যখন নাকি জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, এবং জাহান্নামীদের মধ্যেও দুই ভাগ থাকবে, এক ভাগ যাদের কাছে ঈমান ছিল, আরেক ভাগ যাদের কাছে ঈমান নাই। যাদের কাছে ঈমান ছিল গুনাহের কারণে সাজা ভোগ করার জন্য জাহান্নামে এসেছে, যত হাজার বছরই থাকুক না কেন একদিন না একদিন সাজা ভোগ করে তারা ওখান থেকে বের হয়ে আবার জান্নাতে যাবে। তো আফটার অল তারাও জান্নাতি। আর যাদের কাছে ঈমান নাই, বেঈমান, এরা সব থেকে যাবে কোথায়? জাহান্নামে। তো জাহান্নামীরা যখন চিরস্থায়ীভাবে জাহান্নামী হয়ে যাবে, জান্নাতীরা যখন চিরস্থায়ীভাবে জান্নাতে চলে যাবে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা জান্নাত এবং জাহান্নামের মধ্যবর্তী জায়গাতে মৃত্যুকে হাজির করবেন একটা মেষ দুম্বার আকৃতিতে। এমন একটা জায়গাতে আল্লাহ মৃত্যুকে হাজির করবেন যেই জায়গাটাকে সমস্ত জান্নাতীও দেখতে পারে, সমস্ত জাহান্নামীরাও দেখতে পায়। জাহান্নামীরাও ওই মেষকে দেখবে, জান্নাতীরাও ওই মেষকে দেখবে, সবাই দেখবে এবং সবাই বুঝবে এটা কোনো দুম্বা নয়, এটা হলো মৃত্যু। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সমস্ত জান্নাতি এবং জাহান্নামীদের সামনে ওই মৃত্যু নামক মেষকে জবাই করে তার মৃত্যু দিবেন, অর্থাৎ মরণের মরণ দিবেন, মৃত্যুকে শেষ করে দিবেন। এরপরে আর কখনো মৃত্যু নামে কিছু আসবে না। হাদিস শরীফের মধ্যে আসে, এই জিনিস দেখার সাথে সাথে জাহান্নামীরা দুঃখে পেরেশানিতে এই পরিমাণ অস্থির হবে যে সেই অস্থিরতার কারণে তারা মরে যেত যদি মরণ থাকতো। মরণ তো নাই, তার মৌত হয়ে গেছে। আর জান্নাতীরা এত খুশি হবে, খুশির চোটেই তারা মরে যেত, কিন্তু মরণ যেহেতু নাই, তার মৃত্যু ঘটেছে, তাই তারা মরবে না।
তো জান্নাতীরা জান্নাতে চিরকাল থাকবে, আর মৌত আসবে না। ফাইনালি যারা জাহান্নামী হিসেবে স্বীকৃতি প্রাপ্ত হবে তারাও সেখানে জাহান্নামে চিরকাল থাকবে, আর কখনো মৌত আসবে না। রূহ যার জন্ম আছে মৃত্যু নাই, এক জগৎ থেকে সে আরেক জগতে পাড়ি জমায়, কখনোই তার মৃত্যু হবে না। খালিদিনা ফিহা আবাদা। যে জান্নাতে ঢুকবে চিরকাল জান্নাতে থাকবে, কোনোদিন বের হতে হবে না। আর ঈমান না থাকার কারণে যারা জাহান্নামী হবে এরা চিরকাল জাহান্নামে থাকবে, কোনোদিন সেখান থেকে আর বের হতে পারবে না, চিরকাল থাকবে। তাহলে রুহের গুরুত্ব শরীরের তুলনায় কত বেশি? শরীর তো নশ্বর, একদিন শেষ হয়ে যাবে। রুহ কোনোদিন শেষ হবে? কোনোদিন শেষ হবে না। তাহলে শরীর রোগাক্রান্ত হলে যদি আমরা অস্থির হয়ে যাই, পেরেশান হয়ে যাই, হসপিটালে যাওয়ার জন্য ছুটাছুটি করি, ভালো ডাক্তার তালাশ করতে থাকি, রুহ যদি আক্রান্ত হয় রোগে, তাহলে সেই সময় এই রুহকে সুস্থ করার জন্য কি পরিমাণ অস্থির হয়ে যাওয়া উচিত? প্রিয় উপস্থিতি, এই রুহের চিকিৎসা ব্যবস্থা হিসেবে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা একটি গাইডলাইন দিয়েছেন, সেই গাইড বুকের নাম হলো কোরআন। শুধু মেডিকেল সায়েন্সের বই থাকলেই মানুষ চিকিৎসা করতে পারে না, এই বইয়ের বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়। ঠিক তেমনিভাবে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা রুহানি রোগের চিকিৎসা হিসেবে যেই কোরআনকে নাজিল করেছেন, সেই কোরআনের ডাক্তার হিসেবে নির্বাচিত করেছেন নবী রসুলকে। নবী রসুলরা হলেন রুহানি রোগের চিকিৎসক, রুহের ডাক্তার। এজন্য হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আখেরি নবী নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রসুল এসেছেন, প্রত্যেকেই মানুষের কলবের উপরে, রুহের উপরে মেহনত করেছেন, শরীরের উপরে নয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুহের গুরুত্ব বুঝাতে গিয়ে বলছেন, হযরত নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বুখারী মুসলিম সহকারে হাদিসের অনেক কিতাবে হাদিস এসেছে। নবীজি ইরশাদ করেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাহ, মানুষের শরীরে ছোট্ট একটা গোশতের টুকরো আছে। মুদগা বলা হয় এমন ছোট্ট টুকরোকে, এমন আকৃতির টুকরোকে যেই আকৃতির টুকরোকে মুখে দিয়ে চাবানো যায়। চর্বণযোগ্য আকৃতির গোশতের টুকরাকে মুদগা বলে।
আর ইন জেনারেলি যে কোনো গোশতের টুকরাকে কিতআতুম মিনাল লাহম বলে, কিতআ বলে। মাদাগা ইয়ামদাগু মাদগান, চাবানো, এখান থেকে উদ্ভূত হলো মুদগা। এমন আকৃতির গোশতের টুকরো যে টুকরোটার আকার এতটুকু যে মুখে দিয়ে চাবানো যায়, মুখে ঢুকানো যায়, এত ছোট একটা আকৃতির গোশতের টুকরা। নবীজি বলেন, কান খুলে শুনে নাও, মানুষের শরীরের মধ্যে একটি গোশতের টুকরা আছে, সেই টুকরোটা এতটা গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী। ইদা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু, যদি ওই টুকরোটা ভালো হয়ে যায়, যখন ওই টুকরোটা ভালো হয়ে যায় গোটা শরীর ভালো হয়ে যায়। এই শরীরের থেকে ভালো ভালো কাজ বের হতে থাকে। এই শরীরের দ্বারা মানুষের ক্ষতি হয় না, তার মুখ দিয়েও মানুষের ক্ষতি হয় না, তার হাত দিয়েও মানুষের ক্ষতি হয় না। মুমিন মুসলমান তার মুখ থেকে, তার হাত থেকে বেঁচে যায়, তার দ্বারা মানুষের উপকার হয়, অপকার এবং ক্ষতি হয় না। ভালো ভালো কাজগুলো সেখান থেকে বের হতে থাকে। ওয়া ইদা ফাসাদাত, আর যখন নাকি ওই টুকরোটা নষ্ট হয়ে যায়, ওই টুকরোটা যদি পচে যায়, রোগাক্রান্ত হয়ে যায়, ফাসাদাল জাসাদু কুল্লুহু, গোটা শরীর নষ্ট হয়ে যায়। শরীর থেকে ভালো কাজ বের হওয়ার পরিবর্তে খারাপ এবং মন্দ কাজ প্রকাশ পেতে থাকে। কখনো চুরি করবে, কখনো ডাকাতি করবে, কখনো ছিনতাই করবে, কখনো রাহাজানি করবে, কখনো সুদ ঘুষের লেনদেনের ভিতরে ঢুকে যাবে, কখনো অন্যের হক নষ্ট করবে, কখনো দখলবাজির রোগে আক্রান্ত হবে, আখেরাতকে ভুলে যাবে। নশ্বর এই পৃথিবীর এই সাময়িক জীবনকে নিয়ে সে এই মোহের ভিতরেই ঢুকে যাবে, ব্যস্ত হয়ে যাবে। আসল বাস্তব জীবন থেকে একেবারে সে গাফেল হয়ে যাবে। ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন লাহিয়াতান কুলুবুহুম। শেষে গিয়ে বলছে লাহিয়াতান কুলুবুহুম, এদের অন্তর বিমুখ হয়ে যায়, আল্লাহ থেকে গাফেল হয়ে যায়, আখিরাত থেকে গাফেল হয়ে যায়। ফলশ্রুতিতে তাদের গোটা শরীর থেকে পচা মন্দ কাজ বের হতে থাকে। এই গোশতের টুকরাটা এত গুরুত্বপূর্ণ। নবীজি বললেন, আলা, ভালো করে শুনে নাও, সেই যা সেই গোশতের টুকরো কোনটি? ওয়াহিয়াল কলব, ওটা হলো হার্ট। কেন এত গুরুত্বপূর্ণ? এই হার্ট হলো মানুষের আত্মা এবং রূহ হুলুল করবার জায়গা, অবস্থান করবার জায়গা।
আমাদের গোটা শরীর যে ফাংশন করে, আমরা নড়াচড়া করি, হাঁটাচলা করি, ইত্যাদি করি, শরীর ফাংশন করে কিভাবে? মেডিকেল সায়েন্স বলে ব্লাড সার্কুলেশনের মাধ্যমে। মানুষের শরীরের ভিতরে বিভিন্ন জায়গাতে রগ আছে, এই রগগুলো দিয়ে রক্ত যায়। এই রক্ত সঞ্চালনের কারণে মানুষের বিভিন্ন অর্গানগুলো, অঙ্গ প্রত্যঙ্গগুলো ফাংশন করে, কর্মক্ষম থাকে। এই রক্ত যায় যেই রাস্তা দিয়ে, একদম আঙুলের আগা পর্যন্ত বিভিন্ন রগ আছে। যে রাস্তাটা দিয়ে যায় এটাকে মেডিকেল সায়েন্স বলে আর্টারি। আবার এই রক্তটা যেখান থেকে যায় ওখানে ফিরে আসে, যায় থেকে? হার্ট থেকে। হার্ট পাম্প করে ছিটিয়ে দেয়, রক্ত ছুটে। যে রাস্তা দিয়ে, যে রগগুলো দিয়ে আবার রক্তটা হার্টের কাছে ফিরে আসে, ওই রাস্তাগুলোকে বলে ভেইন, মেডিকেল সায়েন্সের ভাষায়। তো হার্ট যে রক্তকে পাম্প করে, কিভাবে পাম্প করে? এটা তো একটা গোশতের টুকরা, একটা গোশত, রগ, ঝিল্লি এগুলোর মিশ্রিত একটা টুকরা। এটা এটা কিভাবে পাম্প করে, এটা কিভাবে ছিটায়, এটা কিভাবে নড়ে? সামনে দেখেন তো দেখি, এই যে মাইকের স্ট্যান্ডে আমরা মাইক্রোফোন দেখতে পাচ্ছি, ওটা নড়বে? এরকম করে না নড়ালে, কেউ না নড়ালে লড়বে? এই যে একটা, এটা এমনি এমনি নড়বে? একটা গোশতের টুকরা এমনি এমনি নড়বে? নড়বে না। তো হার্ট নড়ে কিভাবে? রক্তটাকে পাম্প করে কিভাবে? মেডিকেল সায়েন্স বলে যে হার্টের ভেতরে একটা জায়গা আছে, যে জায়গাটাকে এভি নোড বলে। ওখানে স্পন্দন হয়, ওখানে ইম্পালস হয়, আর ওই ধাক্কায় রক্তগুলো ছিটকে শরীরের আগা পর্যন্ত, একদম মাথা পর্যন্ত চলে যায়। আবার সেই একই প্রশ্ন, এভি নোড সেও তো একটা জড় পদার্থ, তো তার মধ্যে ইম্পালস কিভাবে তৈরি হয়, স্পন্দন কিভাবে তৈরি হয়? মেডিকেল সায়েন্স বলে তার একটু নিচে, হার্টের নিচের ভাগে একটা জায়গা আছে যেটাকে এসএ নোড বলে, সাইনো অ্যাট্রিয়াল নোড। ওখানে সর্বপ্রথম ইম্পালস তৈরি হয়, এটার ধাক্কায় এভি নোডের মধ্যে ইম্পালস তৈরি হয় এবং সেখান থেকে কি হয়, রক্ত ছুটে। আবার সেই একই প্রশ্ন যে ওই জায়গাতে এসএ নোডের মধ্যে সাইনো অ্যাট্রিয়াল নোড যেটা, সেখানে ইম্পালসটা কিভাবে তৈরি হয়, স্পন্দন কিভাবে তৈরি হয়?
আসল উত্তর হলো জানি না। কেউ কেউ এখানে আবার একটা উত্তর বের করেছে, সেটা হলো হার্টের ভেতরে খুব সূক্ষ্ম সূক্ষ্ম পাইপ আছে, কিছু রগের মতো আছে, যেগুলোর এক পাশ থেকে তিন অণু সোডিয়াম ঢুকে আর ওই পাশ দিয়ে দুই অণু পটাশিয়াম বের হয়। এই সোডিয়াম ঢোকা আর পটাশিয়াম বের হওয়ার যে রেশিও, এটা থেকে একটা, এটার মাধ্যমে সাইনো অ্যাট্রিয়াল সাইনো অ্যাট্রিয়াল নোড কি হয়, স্পন্দিত হয় তার ধাক্কায় A V node, atrial ventricular node কি হয়, স্পন্দিত হয় এবং রক্ত ছুটে। আবার ঘুরে ফিরে সেই একই কথা, সোডিয়াম বলেন আর পটাশিয়াম বলেন, এগুলা কি, এদের কি কোনো জীবন আছে, কোনো প্রাণ আছে? এরা ঢুকে আর বের হয় কিভাবে? মেডিকেল সায়েন্স বলে আমরা জানি না। মেডিকেল সায়েন্স আমরা জানি না বলে দিল। আজকে মেডিকেল সায়েন্সের চরম উন্নতি এবং উৎকর্ষের যুগ। এত উন্নত জগৎ যুগেও যদি জানি না তা বলে, দেড় হাজার বছর আগে রব্বুল আলামিন রুহের সবচেয়ে বড় ডাক্তার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সবচেয়ে দামি ডাক্তারি গাইড বুক কোরআনে কারিমে আমাদের সকলকে জানিয়ে দিয়েছেন, ওয়ায়াসআলুনাকা আনির রূহ, ওরা আপনাকে নবী রূহ সম্পর্কে জিজ্ঞেস করে, রূহ কি জিনিস জানতে চায়। কুলির রূহু মিন আমরি রাব্বিহি, বলে দেন রূহ আমার রবের একটি আদেশ মাত্র। আজও মেডিকেল সায়েন্স বলতে না পারলেও কোরআন জানিয়ে দিয়েছে হার্টের মধ্যে যে স্পন্দন তৈরি হয় এটা মাওলা পাকের আদেশে হয়। যতক্ষণ ওনার আদেশ বহাল থাকবে রূহ এখানে থাকবে, আদেশ চলে যাবে রূহ এখান থেকে বের হয়ে চলে যাবে। এটা তো লোকাবি তর্জমা হলো। আসলে এখানে আলমে খালক এবং আলমে আমর এই দুইটার মধ্যে কি করা হয়েছে, মুয়াজানা করা হয়েছে। কুলির রূহু মিন আমরি রব্বি, বলে দেন এটা আলমে খালকের বস্তু নয়, এটা আলমে আমর থেকে আসা জিনিস।